প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন আমরা দেখাবো একটি সাড়ে নয় থেকে দশ বিঘার একটি প্রজেক্ট। এই রাস্তাটি দেখা যাচ্ছে, এটি শ্রীপুর জৈনা বাজার এলাকা। রাস্তাটি চোদ্দো ফিটের ঢালাই হবে। এটার কাজ চলমান অবস্থায় রয়েছে, এখন কনস্ট্রাকশন চলতেছে রানিং। রাস্তাটা আগে ছিল বারো ফিট, এখন দুই পাশে আরও বাড়াইতেছে, চোদ্দো থেকে ষোলো ফিট সম্ভবত ঢালাই হবে, ষোলো ফিট ঢালাই হবে। আর হচ্ছে রাস্তাটার মুখ সাইড বিশাল বড়, অনেক বড় মুখ সাইড, প্রায় তিনশো ফিটের মতো মুখ পাবে। সাড়ে নয় বিঘা জমি, মাপে উনিশ বিশ কম বেশি হইতে পারে। তেত্রিশের মাপ, তেত্রিশ শতাংশে বিঘা। আর হইতেছে জমিটার সীমানা দেখাচ্ছি, এই যে এইখান থেকে এভাবে এইভাবে এটা সম্পূর্ণ, ওই মাঝখানে একটা ট্যাগ আছে, যেটা আপনারা ট্যাগ বা পাহাড় বা টিলা যে নামে চিনেন, এটা সম্পূর্ণটা জমি ধানি জমি। আর সব জায়গায় তো রাস্তাঘাট যখন কাজ করে ইউনিয়ন পরিষদ, সিটি কর্পোরেশন অথবা এলজিইডি, এটা এলজিইডি করতেছে, তো রাস্তা একটু উঁচা করতেছে। রাস্তা আগে অনেক নিচা ছিল, এই জমি থেকে দুই তিন ফিট উঁচা ছিল, এখন সম্পূর্ণটাই উঁচা করছে। তো এই জমিটার মুখ সাইড আমি আবারও বলতেছি, জমিটার মুখ সাইড হবে একদম কম করে হলেও তিনশো ফিট। এই রাস্তা দিয়ে বড় বড় লরি, দশ চাকার গাড়ি অনায়াসে আপ ডাউন করতে পারবে। ষোলো ফিট, এটা চোদ্দো থেকে ষোলো ফিট এখন ঢালাই হইতেছে, সম্ভবত ষোলো ফিট হবে আমার ধারণা, হচ্ছে ষোলো ফিটই ক্লিয়ার দেখা যায়। তো এইভাবে গিয়ে জমিটার মুখ যাবে একদম ওই যে একটা লোক দেখা যাইতেছে হাঁটতেছে, বাইকটার পিছনে আরো আরো তিরিশ ফিট, ওই যে একটা লোক ভদ্রলোক বের হয়েছে ওই পর্যন্ত মুখ, ওইখান থেকে হইয়া এইভাবে জমিটা, এটা সম্পূর্ণ জমি। এখানে পরিমাণ হবে সাড়ে নয় বিঘা, উনিশ বিশ বেশিও হইতে পারে কমও হইতে পারে। এটা হচ্ছে জমির সীমানা পশ্চিম পাশের, আমি দেখাচ্ছি। এটা হচ্ছে পশ্চিম পাশের সীমানা। এই যে দেখা যাইতেছে একটা ঝোপঝাড়, এই ঝোপঝাড় বরাবর সীমানাটা এইভাবে গিয়ে ওই যে যতখানি দেখা যাইতেছে সামনে দ্বিতীয় আইল যেটা, ওই আইল পর্যন্ত হয়ে বরাবর এই ট্যাগ, এই ট্যাগটা সম্পূর্ণ মাঝখানে একদম উঁচা, রাস্তা থেকেও প্রায় পাঁচ সাত ফিট উঁচা এই ট্যাগটা। এইভাবে গিয়ে জমিটার সাইজ এভাবে হবে, একদম স্কোয়ার, শতভাগ স্কোয়ার সাইজ। আমি জমিটার মিডল পয়েন্টে এখন যাচ্ছি, গিয়ে দেখাচ্ছি।
এখন জমির মধ্যে নেমে গেছি, এখান থেকে আমি ভিতরের অংশগুলো দেখাবো এবং দাম বিস্তারিত সব কিছুই আমরা ডেসক্রিপশনে লিখে দিব। আর জমিটার সামনে দিয়া সম্পূর্ণটাই উঁচা, এই যে দেখা যাচ্ছে, এই যে রাস্তার পাশ ঢাল একটু উঁচা, আর মাঝখানে যে এগুলো ধানি জমি, এগুলো শাইল জমি, নিচা জমি না, ডোবা জমিও না, এগুলো শাইল জমি, ধানি জমি, ধান করা হয়। যেহেতু চতুর্পাশে রাস্তাঘাট একদম শতভাগ স্পষ্ট ক্লিয়ার হয়ে গেছে, সেক্ষেত্রে এখানে আপনারা যে কোনো স্থাপনা করতে পারবেন, ছোট ফ্যাক্টরি, মিনি ফ্যাক্টরি যাই করতে চান, বাগান বা বাংলো যাই করতে চান সবই করতে পারবেন। জমি সুন্দর, যোগাযোগ ব্যবস্থা হান্ড্রেড পার্সেন্ট ভালো। এখন আমরা জমিটির উপরে উঠবো, মাঝখানে যেই উপরে উঁচা জমি, যেটাকে টিলা গাজীপুরের ভাষায়, কারণ গাজীপুর উঁচা নিচা টিলা শহর, এটা সবাই জানেন। আর যদি না জানেন তাহলে গুগলে সার্চ দিলে বুঝতে পারবেন। গাজীপুরের মাটিগুলো একটু এরকমই, কোথাও অনেক উঁচা, কোথাও অনেক নিচা, কিন্তু যত নিচাই হোক এই অঞ্চলে, এই এলাকার আশেপাশে কয়েক কিলোমিটারের ভিতরে, মানে কয়েক কিলোমিটার বলতে কয়েক শ কিলোমিটারের ভিতরে আশেপাশে কোথাও বাংলাদেশের ইতিহাসে বন্যা হয় নাই। কোনো বন্যার পানি বা বৃষ্টির পানি আটকায় না এখানে, কখনো পানি আটকায় না। এই যে আমরা এখন পাহাড়ের মতো উঠতেছি উপরের দিকে, যারা বান্দরবন গেছেন তারা জানেন পাহাড়ে উঠতে কত কষ্ট। পাহাড়, অনেকটা পাহাড়ে উঠলাম। এই যে এটা হচ্ছে সম্পূর্ণটা মিডল পয়েন্ট, জমিটার ফুল মিডল পয়েন্ট। আমরা কতখানি উপরে উঠছি এই যে দেখেন, ওই যে সামনে ওইটা রাস্তা, ওই যে, আর এটা হচ্ছে ওই যে জমিটা, আর মাঝখানে এই যে উঁচা, এই ঢাল দিয়ে আমরা সোজা উপরে চলে আসছি। এখান থেকে সম্পূর্ণ জমি উঁচা মাঝখানে, অর্থাৎ
কাঁঠাল গাছ ছিল সেই জায়গার নাম ছিল এই জায়গা ডাইরেক্ট গেল
এই জমিটা এই বরাবর সীমানা, এই বরাবর সীমানা, এই যে কাঁঠাল গাছগুলো দেখা যাচ্ছে একদম, এই যে এই বরাবর, এই যে এই বরাবর এভাবে হয়ে
জায়গা করে
একদম এই যে তাল গাছ দেখা যাইতেছে, এই বরাবর হয়ে একদম তিনশো ফিট মুখ নিয়ে সামনে এই ডানে যে জায়গাগুলো আছে সব সবগুলো জায়গা নিয়ে এখানে সাড়ে নয় বিঘা জমি, একদম কাগজপত্র সব কিছু আপ টু ডেট, সব কিছু রেডি, শুধু কিনবেন, বাউন্ডারি করবেন আর স্থাপনা করবেন। এবার যদি কেউ কৃষি করতে চান কৃষি করতে পারেন, আর যদি কেউ চান যে কিনা আমরা এখানে কোনো খামার বা এই জাতীয় কিছু করব সেটাও করতে পারেন। সব ধরনের প্রজেক্ট করার উপযোগী সম্পূর্ণ সুন্দর একটি জমি, স্কোয়ার শেপের।
এই যে বরাবর, এই বরাবর এই জমিগুলো সব, এই জমিগুলো সব এইভাবে সম্পূর্ণ জমি উঁচা, অর্থাৎ ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট বলা চলে, অর্ধেক উঁচা অর্ধেক নিচা, অনেকটা এরকম বিষয়টা। আর হচ্ছে গিয়া এখানে কোনো স্থাপনা করার জন্য রোড রোড লেভেল উঁচা করার কোনো প্রয়োজন নাই, কারণ এখানে কোনো পানি জমে না, আশেপাশে ত্রিসীমানার মধ্যে কোনো পানি পানি জমে না, কোনো বন্যা হয় না। আর বাংলাদেশে যে পরিমাণ ভূমিকম্প হইতেছে, এখন তো গাজীপুরে জমি কিনা ছাড়া কোনো রাস্তা নাই কারোরই। যে বা যারা জমি কিনবে, মিল ফ্যাক্টরি অথবা ঘরবাড়ি অথবা বাংলো রিসোর্ট, যে যেইটাই করুক, একমাত্র বাংলাদেশের মধ্যে গাজীপুরই একটা স্থান যেখানে করলে কখনো আপনাদের কষ্ট অর্জিত যেই অর্থ ব্যয় করবেন এগুলো বৃথা যাবে না। কারণ গাজীপুরের মাটি শক্ত, লাল মাটি, লাল মাটির দেশ, এবং এই গাজীপুরে বাংলাদেশের সবচাইতে বেশি কাঁঠাল উৎপাদন হয় লাল মাটি টিলা জায়গা থাকার কারণে। এখানে বড় বড় বিল্ডিং করলেও পাইলিং লাগে না। তো যাই হোক, এই হচ্ছে আমাদের জমির ঠিক পূর্ব পাশের সীমানা, যে সীমানা দিয়ে আমরা উঠতেছি। এখান থেকে আমি আবার একটু দেখাইতেছি, এই যে রাস্তা, এই বরাবর এখান থেকে ধরে একদম আনুমানিক তিনশো ফিট বা তার বেশি হবে রাস্তার মুখ সাইড, আর সামনের এইটুকু জায়গা নিচা। আর এই যে উপরে আমরা যতটুকু দেখায় আনলাম, এটা হচ্ছে টোটাল মূল জমি। এখান থেকে আপনারা পেয়ে যাবেন নয় থেকে সাড়ে নয় বিঘা জমি, বা উনিশ বিশ বেশিও হইতে পারে, কমও হইতে পারে। জমিটির দাম একদম সস্তা। নতুন রাস্তা হইতাছে, রাস্তা বড় হইতাছে, হয়তোবা আশা করতেছি এক দুই মাসের মধ্যে রাস্তা ঢালাই কমপ্লিট হয়ে যাবে। যারা জমিটি কিনবেন আশা করবো ইনশাল্লাহ কিনা মাত্র এই জমির দাম ডাবল হবে। যত দ্রুত সম্ভব আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগের number zero one seven one two nine four nine four two seven. আর হচ্ছে আমাদের ডেসক্রিপশনেও নাম্বার দেওয়া থাকবে। সকলের প্রতি আমরা অনুরোধ করব, যারা গাজীপুরের মধ্যে অল্প দামে বড় রাস্তার সাথে জমি খুঁজতেছেন তারা এই জমিটি দেখেন। রাস্তা ঢালাই হওয়ার আগে, রাস্তা ঢালাই হয়ে গেলে এই দামে আর জমি দেওয়া যাবে না, জমির মালিকগণ জমির দাম বাড়ায় ফেলবে। যেহেতু রাস্তা এখন পর্যন্ত ঢালাই হয় নাই, তাদেরও ইমিডিয়েটলি টাকা দরকার, কাগজপত্র সব কিছু আপ টু ডেট, একদম সব কিছু রেডি, কোথাও কোনো ঝামেলা নাই। এক চান্সে কাগজ দেখবেন, এক চান্সে রেডি জমি কিনবেন, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। এটার দাম পড়বে আঠারো উনিশ, আঠারো থেকে উনিশ। আমরা দাম চাচ্ছি বিশ লাখ টাকা। দর্শক, আমি আবারও বলে দিচ্ছি, আমরা দাম চাচ্ছি বিশ লাখ টাকা প্রতি বিঘা। হয়তোবা আমরা আঠারোর মধ্যে আপনাদেরকে দিতে পারবো সম্ভবত, এটা ধারণা থেকে বলছি, হইতেও পারে, এটা আলোচনায় আমরা আপনাদেরকে জানাবো। বিশ লাখ টাকা করে দাম চাচ্ছি, সম্পূর্ণ সাড়ে নয় বিঘা জমি। রাস্তাটা বিশাল বড়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।